এত বেলা হল, মনোজটা কেমন এলাও নাই, অত ফোন করো। এ মনোজ, মুই শিব মন্দিরে আছং, জলদি আয়।
হ্যাঁ, হয়া গেছে, যাই আসুং। অল্প এক মিনিট রহ। হ্যাঁ, হয়া গেছে। বাস।
জলদি আয়, জলদি আয়।
হ্যাঁ, স্কুল গেলুম।
হ্যাঁ বাবু, কি খেয়ে গেল রে?
আসি খাম, পরে খাম, টাইম নাই মোর, সবাই আসি গেছে।
টাইম নাই, চারটে খায়া দায়া গেল। টাইমটা হবে কি? সারা রাতিটা মোবাইল টিপি দেখবে, আর সকালবেলা উঠি এই যে কল্পনা ঘুম থেকে উঠতে উঠতে যাবি স্কুল। হয়ে গেল বেলা। টাইমটা হবে কি খাওয়ার টাইম? খালি বেড়ানির টাইম হয়ে যাবে বন্ধু বান্ধবের সাথে। বেলা হয়ে গেল, খাওয়াটা না খাইয়া দেয়া গেল। না, চারটে ভাতে তুলি যাং, যায় কাম সাম না করং হয়েছি। ডাইল ভাত সবে হইল, ছাওয়াটা খাবে এলাও নাই, না খাইয়া দেয়া গেছে। আসলে ফটাফট খাওয়ার পায়।
ও বা, ভাতটা হইছে না নাই? মোক কিন্তু ভোক লাগছে।
হ্যাঁ, হইছে, ভাত হইছে। ভাতটা দিয়ে ঘরত বস যা। কিরে বাবু? হ্যাঁ, জামা টামা খোলা নাই, মোবাইল টিপি আছিস, টেবুল কেন আনা নাই? হ্যাঁ? এই,
দে, দে, ভাতে তাহলে দে, টেবুল খান আনি দে।
টেবুল টেবুল কিছু আনা নাই, সবগুলো হাতের গুলো দেওয়া হয় তো। হ্যাঁ? জ্বালাতন নিলে জ্বালাতন বাসা দেখো তো করিয়া। হ্যাঁ? চিন্তা কর। আর দেখ। কিরে, মোবাইলটা থো।
হ্যাঁ, ভাত খাং, খাং।
ভাতটা খা। জামা টামা কিছু খুলিস নাই, স্কুল থেকে আসছিস। হ্যাঁ?
হ্যাঁ,
তোর দায়িত্ব বলা কোনো বস্তু আছে না নাই কত? আরে, জল এক বোতল আনি বসে না বসে খাবার কোনোদিন। হ্যাঁ, সবগুলো হাতে করে দেওয়া হয়।
ডেলি দিনে ডাল দিয়ে ভাত, ডাল দিয়ে ভাত কি ডেলি খাওয়া যায়?
ডাল দিয়ে ভাত না খায় কি দিয়ে ভাত খাবো? কাম করিস, মোর শরীর আর কত চলে, পয়সা পাতি নাই, বেমার আজার, ডাল দিয়ে ভাত খা, কি করবো আর।
হ্যাঁ খাং ভাত।
এ বাবু বিকেলটা এমনি গেল, কিছু খাওয়া গেলে না?
মনোজ কিবা খোয়া দেয় আজি?
হ্যাঁ মনে হয় আজকে তুই খাও।
হ্যাঁ মুই দেখতে টেনশন করেন কেতা, চলো চলো।
চলো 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 চলো।
এ আজি কাকা কি কি খাবেন এই সময় অর্ডার দিয়ে নেবেন, আজ অফার আছে, আজ মুই সব দিন।
এ মনি
কি অর্ডার
আলু পরোটা দে, চাউমিন,
এ মোর জন্য একটা চাউমিন।
মনোজ একটা ঘটনা হইলে মোক বাড়ি থেকে দেড় হাজার টাকা দিচ্ছে, মুই খরচ করে ফেলেছে, মোর তো কালকে এডমিশন আছে, তুই ধর বাবু।
টাকাটা যদি মুই আনো নাই, ঠিক আছে, বাড়িতে আছে, বাড়িতে দিম না। এ খাও না, মুই আছো না, তুই দেখতে টেনশন কর, খাও। এ আজি যাই নাকি রে, নয়টা বাজি গেছে।
চলো চলো চলো।
ওই ধূপ করে উঠিল বেড়ার মাটি, চমকি উঠিল গাও, ওই সনেক সনেক দিদমে মোহর ঝাড়ি দেহে গাও। না রে, গান করলে তো এম করে চলিন নয় না। যা কুমড়ে বাড়ি কেন নিলাম, পাশুন খেন বা কোটো থিসং যাং। ও হরি বাবুরে, জল আনতে এক বোতল। ইস, এই দুপুরি রোদত হ্যাঁ কাম করাইলে সহ্য হয়, বাবুটেও বা কোটে গেছে, বাড়িতেও নাই। এই ছাওয়াটার মা মরছে থাকি গেছে, শাসন করা ইয়ে লোক নাই না, এই জন্য ছাওয়াটা বাড়ি গেছে।
কিরে দা, এই গরমত তুই কেমন করে কাম করে লাগছিস?
আরে ভাই কি কবু আর, কাম তো করাই খেবি না, কাম আর রোদ আর তোর কি দেখে নাকি। বললে বাদ দে, আমার বাবুটা কোটে গেছে রে, দেখছি নাকি?
আরে তোর বাবুক নিয়ে এলাই মুই বড় স্কুলের ওটি দেখলুম রে।
হয় নাকি? ইস, এই ছাওয়াটা কইস নে রে ভাই, মুইও কামত ব্যস্ত থাকং, ইয়ের মা মরিয়া।
এই গরমের রোদত, এই পোড়া পোড়া রোদত তুই এই কেমন করে কাম করে লাগছিস রে তুই?
হ্যাঁ করা খাবে রে ভাই, ছাওয়াটার জন্যই এত কিছু। আর ছাওয়াটা তো বোঝে না, এই যে বন্ধু বান্ধবের সাথে দেখতে যায় দেখ, তাহলে চিন্তা কর তুই। হ্যাঁ ছাওয়াটা তাহলে এলে মানুষ, এলে ছাওয়া তো এখন মানুষ হবে ছাওয়া।
ইস, এই আমরা এই গরমের ঠেলায় এই কামে করি ভালো লাগছি না, আর তুই এই রোদত।
হ্যাঁ আমার কাম করতে করতে ছাল চামড়া যায় ব্যায়াম।
এ দা, কাম করা না খায়, চল বাড়ি যাই, বুঝছিস?
যাই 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 ইস যাং রে ভাই, থাকা না যায়।
চল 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 চল, এই রোদত কাম করা যাবার না, চল চল।
আরে বেকার রোজও বসছি, গরমও তো সেই বসছি।
কিছু খোয়া তারে ধান টান বেচালো আজি।
এ মনোজ স্প্রাইট একটা খাই নাকি আজকে, সেই গরম হয়েছে।
আরে মুই দেখতে টেনশন করেন কে রে, যাও না ধরিস স্প্রাইট, মুই আছো না, এই যে টাকা দাও।
দে এলা তুই যা, তুই ধরে যা।
যারা ঠান্ডা যায় ধরে আসিস একদম। হ্যাঁ হ্যাঁ
তা এদিকে না সিঙ্গা আছে, এদিকে না বসিয়ে অল্প জল টল খায়া রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাই, বুঝছিস?
বস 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 তো বস।
বসে
আরে কি গরম, বাপ রে বাপ।
এই কইস নে রে, এই গরমত তুই এই কেমন করে কাম করে লাগছিস জেলে? এ দা, তোমার বাড়ি থাকিয়ে এক বোতল জল নিয়ে আয়, ঠান্ডা জল খাই।
কাকা, একটা স্প্রাইট, চারটে গ্লাস আর একটা চিপস দেন তো।
বস বস, বুঝছিস, মেলা কথা আছে। ছটা গল্প দেখিস, বুঝছিস?
ভাই রে, মুই আর একলা আর কত দেখিম ছাওয়াটা, কত ছাওয়াটা কথাই না শুনে।
হ্যাঁ, আরে তোর যে বেটাটা মুই দেহ, তোর বেটাটা যে কোটে কোটে বেড়ায়, কি কি করে, অল্প দেখিস, বুঝছিস?
হ্যাঁ কি করবো রে, মুই এই পাকে এলা সামাল দাম না এই পাকে সামাল দাম, বাড়ির এখানে সামাল দিলে এখানে না হয়, এখানে দিলে বাড়ির এখানে না হয়।
আরে ওটা তো বলছিলাম, তুই হলো একলা মানসি, কাম কাজ করিয়ে।
আর বন্ধু বান্ধব যে এগুলো চ্যাংড়া বেড়ায় বর্তমান, মাথা নষ্ট হয়।
আমরা তো জানি রে দা তোর খবর, এই ছোটতে এই ছোট ছোয়াটা খুইয়ে বৌদি মারা গেছে, আর কি করব
কি করবো রে ভাই, এখন তোর বদি মারা যায় যেটা যাতনা হয়েছে মোর, মোরও শরীর চলে না। এই নক্তে এইটে নক্তে ওইটে সারাদিনটে বেমার।
তারে, বুঝছিস? তোর ছোয়াটা যদি অল্প ঠিক করিস চাইস, তা বন্ধু বান্ধবের সাথে অল্প না মেলামেশা বন্ধ করিস, বুঝছিস? বন্ধ করে রাখিস।
কি করবো রে ভাই, ওইলে কথা আর কইছে না, এই বন্ধু বান্ধবের পালাত পড়ি ছাওয়াটা শেষ। এত কম বলে বাদ দে, দুপুরি রোদ মুই যাং, ছাওয়াটা ফিরে আসবে, খাইবে বাড়ি, ভাত চারটে তুলি দাং, হয়েছে জল খাওয়া, তুই যা আলা, কালকে আসিস, নিলে মো ওইখান দুইজনে।
হুম, হ্যাঁ হবে, আচ্ছা হবে, চল।
না বন্ধু গুলা
ঢাল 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 ঢাল, করা যাবে না, ঢাল ঢাল ঢাল।
একদম সুযোগ নিয়ে এসছে।
ভালো
গ্লাস চারটে আনছে, গ্লাস চারটে আনছি।
আমার লোক না পাঁচটা। এই একজন বোতলত খেলে হল, গ্লাস নাই, টাকা না আছে তো।
হ্যাঁ চলবে, ঢাল ঢাল।
তোর বাবা এই পোড়া পোড়া রোদত এই এমন করে কাম করে লাগছে, হ্যাঁ, আর তুই এদিকে না বন্ধু বান্ধব নিয়ে পার্টি করে লাগছে,
হ্যাঁ যা তো যা, মোর বাপ না খায় কিছু, তুই গায়ে কইছিস না, বাপ কবে মোক কবে, তো কই তুই কবে ইয়ে গায়।
হয় নাকি? তোর বাবাক যে আলাই কবার লাগবে।
হ্যাঁ যা এলাই যা, কই নেক যা, বাপ কবে মোক কবে, তুই কবে ইয়ে গায় রে।
তো কি করে তোর বাপে কিছু না কয় তো।
এই এই বুড়েটা বাদ দে রে, বুড়ে রে তখন তখন আসি এটা পারলে।
এই ছাড় ছাড়, খাও খাও খাও।
চেস করো চেস করো। রে গরমত স্প্রাইটটা খেয়ে অত মজা লাগিল না। এই চলো আজ বাড়ি যাই, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আসবেন, মুই বাড়ি দিম আজ, পার্টি মোর।
চলো চলো। হ্যাঁ হবে।
হ্যাঁ সন্ধ্যা আজ মুই বাড়ি দিম।
বাপরে বাপ, কি রোদ। কি রে আসলো বাবু, বস বস তো বস তো।
গেছিস করে তুই এই দুপুরের রোদত? মুই একলা কুমড়ে বাড়ি খেয়ে নিলে লো জল চাং বাড়িতে এতটা আনতে নাই বাড়িতে। গেছিস করে তুই?
এ মুই গেছো এটিকে না, এই মেয়ের সাথে এটি দেখাইল ওটিকে না।
হ্যাঁ, বাড়িতে কাউ আছে বাড়িটা কত তুই?
চেষ্টা মুই কি করিম তে আরো, মুই কি করিম?
হ্যাঁ, বাড়ির কাম কাজ নাই নাকি?
বাড়ি কত নামে কাম করম রে, এত কাম ভাল লাগে নাকি মোক?
হ্যাঁ, মোর শরীরটা তো দেখা লাগবে না? হ্যাঁ, শরীরটা এই কর্ম করতে করতে শরীরটা কেবা আজি কেমন লাগছে, রোদও যে ফেলাইছে। ইস, আহ বাপরে, এই বুকের বিষ আর কদিন থাকবে যে। উফ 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 উফ। বাবুরে এক গ্লাস জল আন রে।
তোর কি কি হল কত বাড়ি কি আসি নাকি হাওয়া খাওয়া দিবেন নয় রাতে তোর নাটক শুরু হল নাকি?
আন তো আগত জলটা আন তো, আগত জলটা আন, জলটা আন। বাবুরে, বুক কেন বাকে কেমন লাগছে।
হ্যাঁ জল তুই গেলি মই আসার সাথে আবার তো যত নাটক টাটক শুরু হয়ে যায়। আগত তাহলে কোনো নাটক না আছিল, মই আসার সাথে দুনিয়া নটঙ্গি টটঙ্গি দিলে
বাবুরে শরীর চলে না, বুকটা কেবা কেমন লাগাইছে।
কেমন লাগাইছে ওটি কিনা বুক ওটি কিনা?
ইস, ধর তো ধর তো ধর, মগল থাকা তো।
মই আসার সাথে কি তোর ডেলি কি তখন নাটক শুরু হয়? হ্যাঁ এটা কি হল তোর তুই?
ইস বাবরে বাপ,
হ্যাঁ
ইস বস না রে বাবু।
বস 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 বস।
ইস
হ্যাঁ কি হল এলা?
উফ বাবুরে, ধরিস ধরিস।
কি হয়েছে কি হয়েছে?
উফ, বুক কেন খাওয়া বেশি দেখছি।
বুক বিষে
উফ, বুক কেন দম দম জল অল্প ঢল।
বাবা বাবা তোর কিছু হবার না র, মই এলা আমি ফোন লাগিয়ে লাগছং তোকে, এলা মই হসপিটাল ধরে যাম, এলাই ফোন করে লাগছং, এলাই ধরে যাম, কিচ্ছু হবার না তোর, এক মিনিট র খালি। আরে ফোনটা রিসিভ করবু তো, ফটাফট কর রে, এক মিনিট, কিছু না হবে তোর। এ অলাকেশ কোটে আছিস রে, ফটাফট আয়, মোর বাবা হসপিটাল নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ তে সিমির ইঞ্চি মোক লাগিল রে তোক, মুই মোর বাবা হসপিটাল নিয়ে যাওয়া লাগবে, অসুস্থ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে তো হবে, অজয় ফোন লাগাও, ফটাফট নিয়ে যাওয়া লাগবে। এ তোর কিছু হবে না, এক মিনিট খেলে র, মুই তোকে এলাই হসপিটাল ধরে যাম, এলাই ধরে যাম মুই তোক।
হ্যালো,
হ্যাঁ অজয় কোটে আছিস?
মই অল্প হালাকুড়ে আসছং রে।
লাগিল রে, মোর বাবা অসুস্থ হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া লাগবে।
বেয়া না পাইস রে ভাই, পাবার নং মুই ব্যস্ত আছি।
আজকে শুনতে বুঝলুম এই স্বার্থপর সগায় সবাই টাকার সাথী, তার আগত কাউ কিছু করে না।
কি রে মহসেন না আজ পার্টি দেওয়ার কথা আছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে আমাকে দিনত ফোন করছিলে, এর বাবার বলে বেমার, তারপর মুই যাবার বাং নাই, মুই না করম তুই কর।
আরে হয়তো কথাটা। কত একবার ফোনটা কত কত কর কর তুই কর।
আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান ছুইচ অফ হৈ আছে।
আরেকবার কথা, আরেকবার কর।
আরেকবার কত সুইচ অফ।
এত বাদ দে আজি। আরে বাবু বাড়িতে আজ আমি ফর্ম ফিল আপ করার টাকা নিছ পনেরোশো খানেক, ওখানে আটশো টাকাই লাগছে, বাকিগুলো তো আছে বল রে, ওগুলো দিয়ে এবার পার্টি করে খাই ইয়ে বাদ দিয়ে তো।
ভালো তো বুদ্ধি করছিস, চল যাই।
রে কষ্টই কি জীবনের আসল মানে? চলার পথ
কি খাবে? চার প্লেট বিরিয়ানি আন।
দুনিয়াত সগারে জন্যে। ও জীবন রে, তুই সুখত বাঁচি না দিস কেনে? ও সময় রে, তুই এতটা নিষ্ঠুর হলু কেনে?
ইস, আর কতদিন এমন করে চলিম? বেশ, টাকা পয়সাও শেষ হয়ে গেল। বর্তমান বন্ধু বান্ধব গুলো যখন টাকা হাতে চলা তখনই বেশ সাথ দিত, যার টাকা পয়সা শেষ হলে আমার বন্ধু বান্ধবও সাথ দেয় না। ইস, কাম তো করা লাগবে, এমন করে তো চলা যাওয়া লাগছে না। কি করম কি না করিম, বেশ মাথা ঘুলে না। বা আমারও মেলা দিন হয়ে গেল, কি করি খাই কয়টা কামে উঠছে, যদি অল্প কাম টাম পাং মোর অল্প ভালো হবে। এবং এই যে দোকান টোকান কোনো যদি কাম টাম পাং, ইস, মাথাটা আর কাম করে না। একটা দোকান দেখা যাওয়া লাগছে, যেমন দোকানটা যদি কাম টাম পাং, কাম পাইলে না আমার ভালো হয়ে যাবে। কাকা, তোমার দোকানত কোনো কাম টাম পাওয়া যাবে? কাম পাইলে অল্প মোর ভালো হইলে, কাম করা লাগছে।
হ্যাঁ রে বাবা, আছিসটা ভালো হয়েছে, মুইও অনেকদিন একটা লোকের খোঁজ করি আছো।
হ্যাঁ কাকা, তাহলে আজের থেকেই কামটা স্টার্ট করে দাম।
আরে বাবা, মোর কিন্তু একটা সত্য আছে, কামত কিন্তু টাইমত আসা খাইবে, আর না আসলে মুই কাম থেকে বাইর করে দিম।
হ্যাঁ কাকা, ঠিক আছে।
কাম করলে তো হবার নাই, তোকে বেতন কত করে দেওয়া খাবে?
বেতন মানে মোর দিনের হাজার টাকা করে দিন দিলে হয়ে গেল।
তাও কত?
কত বর্তমানে সাড়ে তিনশো চারশো এরকম দেয়।
আচ্ছা ঠিক আছে, মুই তোকে চারশো টাকা দিম, কিন্তু কাম দেখিয়া তোকে পয়সা দিম। তুই নতুন চ্যাংড়া, কাম না দেখা করে মুই পয়সা দিবেন না। ভাল কাম হলে তোকে চারশোই দিম।
ঠিক আছে, ঠিক আছে, চারশো দিবেন, কাম দেখিয়ে দিবেন, তাহলে আজ থেকে আমি কামটা স্টার্ট করে দিলাম।
দেখ যা হয় কামত ধর, মুড়ি ইটগুলো দেখতো, গোস্তাও তো ইটগুলা কাস্টমার আছে একটা, দেখতো কতলে নেয়।
ঠিক আছে।
ঠিক আছে কাকা, আসি। সে ভগবান, আজি এত বেলা হয়ে গেছে, ই বাপ বুড়ের যে রাগ, আজি না মোক কামত থেকে পুরো বাইর করে দিবে রে। আজি মোক আজি কামত থেকে বাইর করে দিবে কার বুড়ি।
হ্যাঁ, তোকে সেদিন আমি করছ না কামত দেরি করে আসবো না।
কাকা আজি তো মোর ভুল হয়ে গেছে, এমন ভুল আর কোনোদিনও হবার নাই।
তা যা, ওই যে টিনগুলো দুইজনে ধরিয়া ভালো করে খামার লাগাও।
ঠিক আছে, ওই ষাট দল দিস. হ্যাঁ, ভালো ধরিস।
ভাঙলো কেন?
এ হে, ইয়ে তো আজকে তিনজন ভাঙিল। ইয়ে আসে পর থেকে তো মোর হাজিরা কমে গেছে। র আজকে ইয়ে ব্যান্ড বাজাবে মালিক র। মালিক, আজকে আমরা দুজন কাম করে যাচ্ছি, ইয়ে না তিনখান ভাঙছে আজকে।
আচ্ছা, এমনি আজকে কাম দেরি করে যাচ্ছে আর এক টিন ভাঙে, মানে এত টাকা লস করলো ভাই। হ্যাঁ, এমনি আজকে কামত আজকে দেরি করে মোর তিন টাকা ভাঙলু, কত টাকা লস করলু?
কষ্টই কি জীবনের আসল মানে?
তোর মতো মানুষ মনে লাগে, যা।
জীবন এত কান্দায় কেনে?
কিরে বাবা, গেছিস করে? শোন তো, শোন একটু।
ও কাকা, গেছে অল্প মুই কামের খোঁজত, অল্প মোর একটা কামের সেই দরকার, এই প্রয়োজন।
ও, হঠাৎ যে বাবা তুই আজ কামের খোঁজত, সে চেঙাটা তুই বন্ধু বান্ধব নিয়ে পার্টি করে বেড়াছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলা তোর বন্ধু বান্ধব গুলো কি হইল?
তখন মোর বাবা আছিল, টাকা পয়সা আছিল, তখনকার মোর সগাই আছিল, সব বন্ধু আছিল। এলা মোর হাতত টাকা নাই, বাবা নাই, এলা মোর আর কামে নেই, কাউ আর সাথ না পায়। কাকা মোর কামটা সেই প্রয়োজন, কয়দিন আগত মোর বাবা মারা গেল তো, কামটা হলে মোর সেই ভালো, মানে সেই উপকার হবে।
ঠিক আছে, তোর যদি অত কামের প্রয়োজন কালকে সকাল থেকে আসিস।
ওই ভাই, চিনি ছাড়া এক কাপ চা আন তো। ওই শোন তো, শোন, শোন, তুই কি করলো?
মুই দেখো মানে এটা ভুল হয়ে গেছে।
দেখিস নাই মানে? মুই এখন বিয়ের বাড়িতে আসবি এইসব ইয়ার নাই নাকি তোর?
কষ্টই কি জীবনের আসল মানে?
আজ প্রথম দিনে তো আসি মোর দোকানে কাস্টমার নষ্ট করলো। হ্যাঁ যা, তোর তো লোক লাগা লাগে যা।
জীবন এত কান্দায় কেনে? কষ্টই কি জীবনের আসল মানে?
হুম বাবা বড়িয়ে দেখা গেছে, একদম বড়িয়ে ভাল লাগে। হ্যাঁ বিয়ে বাড়ি সে বাড়ি সব চিনি।
চলার পথ তো না হয় এই মায়াহীন দুনিয়াত সগারে জন্যে।
দে ভাতে টানলে দে, টেবুল আনি দে।
ও জীবন রে।
তুই সুখত বাঁচি না দিস কেনে।
চিয়ার্স করো, চিয়ার্স করো।
ও সময় রে,
এ খাও না, মুই অল্প না, মুই একটা টাইম খাও। এ বাবা, এবার তো মোর চাকরিটা হয়ে যায়। এবার মোর চাকরিটা খুব প্রয়োজন, আর পাবা লাগছে না করে। এবার যদি চাকরিটা এখন হয়ে যায়। স্যার আছে না অফিসে?
স্যার তো আছে, কি কাম আছে?
স্যারের সাথে অল্প দরকার আছে, দেখা করালে।
পারমিশন নিয়ে আসো। আচ্ছা স্যার, যাও।
May I come in, sir?
Come in, sit down. কি বা কামত যাচ্ছিস তুই?
দেখা পালুম তোমার একটা পোস্ট খালি আছিল, পোস্টটা দেখিয়ে মুই এটিখানে আসছং।
ও হ্যাঁ, একটা তো পোস্ট খালি আছে, দেখাও তোর কাগজপাতিগুলো। হ্যাঁ, এমনিতে তো ঠিকই আছে, সব কাগজপাতি পার্সেন্টেজ ভালোই আছে তো, কিন্তু বাইরে যেতে পারলো, কিন্তু জানিস তো বর্তমান পয়সা টাকা ছাড়া হয় না।
স্যার, আমার তো সেই গরিব মানসি, টাকা পয়সা আমার খুব সমস্যা। ছোটতে মোর মা মারা গেছে, ছয় মাস হল মোর বাপ মারা যাবার, মানে মোক চাকরিটার খুব প্রয়োজন। তো তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করং, চাকরিটা দিলে মোর খুব উপকার হইলে হয়, একদম খুব।
হ্যাঁ, মুইও তো জানো তোর চাকরির প্রয়োজন আছে, কিন্তু বর্তমান চাকরি নিলে কিন্তু টাকার তো দরকার, কিন্তু তোর তো হাতত অমন টাকা পয়সাও নাই, তোর পরিস্থিতি যে বেয়া দেখি লেগছং। হ্যাঁ, তোর একটা উপকার করি পাং, চাকরি হওয়ার জন্য যত টাকা লাগবে মুই তোক এলা দিয়ে দিম, চাকরি হলে তুই মোক পরে দিয়ে দিস, ঠিক আছে?
Thank you sir, চাকরিটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
অর্জুন।
হ্যাঁ স্যার।
তো ইয়ে তো চেংড়াটা গরিব মানুষ, তো ইয়ের চাকরিটা অল্প কি করে দিলুম মুই, কালে থেকে ইয়ার কি কি কাম আছে ফাইল টাইল ইয়ের কামগুলো দেখা দিস তো।
ঠিক আছে।
ঠিক আছে, আসি স্যার।
আরে, একটা খবর পাইছেন নাকি রে?
কার, মনোজের খবর নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আরে, মুই শোনা পালুম মনোজের বলে চাকরি হল রে।
হয় নাকি? চলো তো যাই, দেখা করি আসি, চলো।
এই এলাই না যাই, দুপুরে বাড়ি যাই ভাত টাত খায়া বিকেলে যাবো।
হ্যাঁ, বিকেলে যাবো।
বিকেলে তাহলে চলো বাড়ি যাই।
তাহলে বাড়ি যাই, চলো।
তাহলে বাড়ি যাই। তাহলে বিকেলে আইসেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সবাই আসেন।
মনোজ আছে না নাই?
স্যার তো এলাই আসিল।
কি, মনোজ কি স্যার হয়ে গেল?
মনোজের সাথে দেখা করা লাগিল হয়। রন, স্যারটা শুনি। স্যারের সাথে কথা কবার গেলে দুদিন দেরি করা লাগবে।
এ মনোজ কি আমাকে অল্প সময় দিবে না পায়?
বাপরে।
চল চলো চলো চলো।
চলো চলো
এলে যে কায় কায় এসে স্যারের সাথে দেখা করে এসে কয় মনোজ আছে না নেই। পাগল ছাগল নাকি? স্যারক গেলে কমপ্লেন দিম, স্যার আর মোরে চাকরি নিবে।